আগে হে গুনার কাম করব, পরে শাস্তিযোগ্য অইব। আমি আল্লায় জোর চাপাইয়া তারে শাস্তি দিতাম নায়। ওমা রব্বুকা বিজাল্লামিল লিল আবিদ। বন্ধু মুহাম্মদ, তুমার রব জালিম নায় যে দুষ করছে না, তারে দোষী বানাইতা নায়। অউ কথা কইবার দায়, বুঝাইবার দায়, যুগ থেকে যুগান্তরে লক্ষ নবী রসুল আল্লায় জমিনো পাঠায়, তুরা যাইবায়, আমার কথা কইবায়। যারা তুরারে বিশ্বাস কইরা আমারে মানিলায়, জান্নাতের সুজা শান্তির ঘর নির্দিষ্ট আছে তারার দায়। যারা তুরারে মানে না, আমারেও চিনে না, এতে আমার যায় আসে না, তাদের জন্য জ্বলন্ত আগুন রাখছি আল্লায়, আগুন হবে তাদের চিরঠিকানা। পথ দুইটাউ, খাইরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা। মঙ্গল অমঙ্গল, ভালো মন্দ দুই পথ, তিন নম্বর কুনু পথ নাই। সূরা তিনটা তিন লাখান দেখা যায়, একটা মুনাফিকুন, একটা কাফিরুন, আরো একটা অইলো মুমিনুন। কাফির আর মুমিন ও পার্থক্য, আর কাফির আর মুমিন পার্থক্য, আর মুনাফিক মাঝখানো। যেলা আমরা কই লাল শিয়াল, লাল শিয়াল কুকুরর ভাই, লাল কুত্তা শিয়ালর ভাই। কুত্তা লাল অইতো কেনে বা? হাকরা অইতো, কালা অইতো, মাকড়া অইতো। কুত্তা লাল অয় কেনে? কুত্তা লাল অয়, হিয়াল কান্দা বাইয়া কয়, মনে কয় তার ভাই, বাদে দেখে না, এ তো মুনাফিক, এ হিয়াল নায়। বুঝছইন নি? ও মুনাফিক অলা। দেখতে দেখা যায় আমার লাখান, ভিতরে তার ইমান নাই। অউ অইলো মুনাফিক। ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম। মুনাফিকর কথায় কাজে মিল নাই, ভিতর বাহির এক নাই। অউ মুনাফিক। অউক যে দলর, অউক যে দেশর, অউক যে বংশের, তার কথায় কাজে মিল নাই, অউ মানুষটা মুনাফিক অইয়া যায়। তো শুকরিয়া আল্লাহর করার দায় আল্লায় আদেশ ফরমাইছইন আমরারে, তুরা শুকরিয়া করবায়, তুরার জান তুরা বাঁচাইবায়, শুকরিয়া করতায় নায়, তুরা তুরারে ধ্বংস করবায়, আমার কুনু ক্ষতি নাই। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারিকা লি। আল্লায় ফরমাইরা, আমি তো আল্লাহ, আমি ছাড়া আর কুনু মাবুদ নাই, আমার সত্তার মাঝে কাউকে শরিক করলে আমি মানতাম নায়। মান ইস্তাসলামা লি কাজাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি কাতাবতুহু সাদিকান বাআসতুহু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। আল্লায় ফরমাইরা, যে মানুষ আমি আল্লাহর মহান ক্ষমতার সামনে আত্মসমর্পণ করব, আমার দেওয়া বিপদ তার উপরে পড়লে ধৈর্য সহকারে আমারে মানব, আমার হুকুম নতশিরে তামিল করব, অতিষ্ঠ অইতো নায়, এই মানুষর নাম আমি আল্লাহর কুদরতর খাতায় কুদরতর কলম লইয়া সত্যবাদী হিসাবে তার নামটা নিজে লেখিয়া রাখমু আমি আল্লায়।
তাইলে যে শুকরিয়া করবায়, আল্লাহর দরবারো আপনে বিনা হিসাবে মাফ পাইয়া যাইবায়। বিচার কার্য শুরু হওয়ার আগে জান্নাতো পৌঁছাইয়া দিবার দায়িত্ব স্বয়ং আল্লায় নিবায় আপনার দায়। তবে আপনারে পাওয়া যাইতে অইবো সবর এবং শুকর, এই দুই অবস্থায়। হুজুরে ফরমাইন, "ইন্না ইব্রাহিমা সাআলা রাব্বাহু, ইয়া রাব্বি মা জাযাউ মান হামিদাকা।" ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে জিজ্ঞাসা করলা, "ও আমার রব, যদি কুনু মাইনষে তুমি আল্লাহরে আল্লাহ মানে, দিলে জানে তুমার টানে একবার শুকরিয়া বাক্য আনে, আলহামদুলিল্লাহ পড়ে, বিনিময়ে তুমি তুমার গোলামরে কিতা দিবায়?" আল্লায় ফরমাইন, "আলহামদু মিফতাহুশ শুকরে ওয়াশ শুকরু ইয়ারুজু বিহি ইলা আরশি রাব্বিল আলামিন।" ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ জানবো, দিলে জানে আমার শানে একবার শুকরিয়া বাক্য আলহামদুলিল্লাহ পড়বো, বিনিময়ে এই মানুষটা দুনিয়াত থাকতে আমি আল্লাহর দরবার হতে হাতে হাতে তারে চিরতরে শুকরিয়ার চাবি সমঝাইয়া দিব। শুকরিয়া বাক্যটা স্বয়ং সম্পূর্ণ অইয়ারে ইব্রাহিম নবী আরশে আজিম পর্যন্ত পৌঁছিব। জীবনে এই মানুষর কুনু সমস্যায় লাগাল হইতো নায়। এই মানুষর সার্বিক সমস্যার সমাধান করমু স্বয়ং আল্লায়। ক্বালা ইয়া রব্বি ফামা জাযাউ মান সাব্বাহাকা। এর উপরে তাইন জিজ্ঞাসা করলা, আল্লাহ, যদি কুনু মাইনষে তুমার যশ নাম গায়, পবিত্র বাক্য সুবহানাল্লাহ পাঠ করিলায়, বিনিময়ে তুমি তুমার গোলামরে কিতা দিবায়? আল্লায় ফরমাইন, লা ইয়ালামু তাওয়িলাত তাসবিহ ইল্লাল্লাহু রাব্বুল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমার পবিত্র বাক্য সুবহানাল্লাহ পড়ব, বিনিময়ে কুনটা অইব, এটার তথ্য বা রহস্য আমার মাঝে গোপন রইব, দুনিয়ার কুনু মানুষরে আমি জানতে দিতাম নায়। হুজুরে ফরমাইন, বনি ইসরাইলর একজন মাইনষে পড়ল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক, মালাকাইনি ইয়াকতুবানে দাইমান আবাদা। আমল লেখক দুই ফেরেশতা আছে আপনার আমার গায়ে, যদি দেখরাম না তবে মানতে অইবা না, ইমান থাকতো নায়। কিরামান কাতিবিন দুই ফেরেশতা নিযুক্ত করছইন আল্লায় আপনার আমার আমলনামা লেখার দায়। আমরা আমানতু বিল্লাহি সাত ফরজর মাঝে এক ফরজ অইলো ফেরেশতারে জানতায়, মানতায়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। আল্লাহর উপরে যেলা ইমান আনলাম, ফেরেশতা আছে জানলাম। যদি কেউ মনে করে ফেরেশতা জানি না, মানি না, বুঝি না, হে বেঈমান, তার ভিতরে নাই ইমান। দুই ফেরেশতার মাঝে একজনে আল্লাহরে জিকায়, মালিক, এই যে আপনার নামে, আপনার শানে, আপনার বান্দায় যে তসবিহ পড়িয়া যায়, এটা নেকি বা রহস্য কিতা লেখতাম আমার জানা নাই। আল্লায় ফরমাইন, আমলর ফেরেশতা, তুমার জানার বুঝার কুনু বিষয় নাই। আমার বান্দায় যে আমার শানে তসবিহটা পড়িয়া যায়, হুবহু তুমি তার আমলনামার মাঝে লেখিয়া রাখবায়। তবে কাইল কিয়ামতের মহামিলন মেলায় যে সময় আমার দরবারো আমার গোলামরে লইয়া আইবায়, সেই সময় সুবহানাল্লাহ অত্র তসবির অপূর্ব রহস্যের ভান্ডার আমি আল্লাহর কুদরতর হাত দ্বারা বান্দার আমলনামার মাঝে লেখা পাইবায়। আশ্চর্য খবর না শুনলে কেউ সুবহানাল্লাহ পড়ে না, শুভ সংবাদ না শুনলে কেউ আলহামদুলিল্লাহ বলে না। নামাজ যদি অপরিহার্য হইয়া যায়, জীবনে নামাজ ছাড়ে না। নামাজের ভিতরে অনিচ্ছা সত্ত্বে সুবহানাকা পড়ে না পড়ে না? সুবহান রব্বিয়াল আজিম কওয়া যায়, সুবহান রব্বিয়াল আলা পড়া যায়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যত রেখাত নমাজ পড়া যায়, প্রতিটা রেখাতে আলহামদুলিল্লাহ পড়ার সুযোগ পাওয়া যায়। আফসোস পরিতাপের বিষয়, সমস্যা এই জায়গায় আমরা বাঙালি মুসলমান সমাজের মাঝে 80% পরিবারও নামাজ নাই। নামাজ নাই যার, ধর্ম নাই তার। হুজুরে ফরমাইন, সালাতু ইমাদুদ্দিন, নমাজ হইল ধর্মর খুঁটি। মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকা ফাকাদ হাদামাদ্দিন। যে মানুষে নমাজ পড়ব তার দ্বারা ধর্ম রক্ষা হইব, যে মানুষে নমাজ ছাড়ব তার দ্বারা ধর্ম ধ্বংস হইব। খুঁটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম হয় না। আমরা নবীর আমলে সকলে এক ভাগে ভাগ আসলাম নামাজি মুসলমান। নবীর ইন্তেকালের পরে আমরা দুই ভাগে ভাগ হইয়া গেলাম, নামাজি মুসলমান, বেনামাজি মুসলমান। আর বেনামাজি মুসলমানের মাঝে কর্তৃত্ব, নেতৃত্ব সব কিছু পাইলাম। এলাকি ধর্ম লইয়া আমরা কোনটা হইলাম? যত নেতৃস্থানীয় মানুষ, এর মধ্যে তাকুয়া নাই, ধর্ম নাই, ইমান নাই। তারা কেউ রাশিয়ায় আর কেউ আমেরিকায়। হাসিনা ম্যাডাম পাস করলে আমেরিকা বেজার হইয়া যায়, আর খালেদা ম্যাডাম পাস করলে রাশিয়া বেজার হইয়া যায়। এই দুইটা কাফিরর দেশ, আমার নবীর কোনটা নাই। ও হয়ে যায় ঠিক, বাদে বারে কেউ বাদে আওয়ামী লীগ, বাদে বিএনপি তথা হরবায়। ধর্ম নষ্ট হয়েছে ও জায়গায়, ধর্ম নষ্ট হয়েছে ও জায়গায়। মেসা বহল খানকায়, মাদ্রাসায়। নবী আসলে পয়লা জমিন ভাই, বাদে আসল মসজিদ ভাই। আমরা মেসা সময় গেলাম পয়লাও মাদ্রাসায়, খানকায়, মসজিদ ভাই। আর এখন যারা ধর্ম নয় তারা আমরা রেখানো ধরি কুড়ায়,
ঠিক আছে।
বুঝছো নিবা? বড় অসহায়। শুক্রিয়ার শ্রেষ্ঠ ভাষা হইল নমাজ। শুক্রিয়ার শ্রেষ্ঠ ভাষা কিতা? আকিমি সালাত আলি জিক্রি ওয়ালা জিক্রুল্লাহি আকবর। তোরা আমার জিকির করবায়, আমার নামে নমাজ খাড়া করবায়। নামাজের চাইতে শ্রেষ্ঠ জিকির আসমানও নাই, জমিনও নাই। অনে বিএনপি গেলে, আওয়ামী লীগ গেলে জীবনে হইতো না কইল নমাজ পড়ার দায় হইব নি? তেরা আমার কিতা হোক যাইব না, সরকারে আবার দুইটা মারবা হয়, এতে সমস্যা নাই, বুঝছি বা?
কারণ হাছা কথা কওয়া লাগবো, আলিমুন আলা সাবিলিল হুদা। আলিম কারে কওয়া যায়? রান খাইবার দায়, মাল মারার দায়। এই মঞ্চ বইয়া যে মাত মাতবায়, অউ মাতর দ্বারা যেন আল্লাহ পাওয়া যায়, আর শয়তান বেজার অইয়া যায়। অউ মাতর মাঝে জান্নাতের পথ দেখা যায়, জাহান্নাম থাকি মাইনষরে বাঁচাইয়া নিবায়। এর ব্যতিক্রম বক্তব্য যে আলিমে দিবায়, দুনিয়ার কুকুর ছাড়া আর কিছু নায়। এবলা হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, সে যদি আমার নবী মানে না, সে সরকার হলে তারে মানি না, মানব না, মানতে পারি না। এটা আমার আদর্শ, এটা আমার মতবাদ। লাগি আল্লাহর অলির বাণী, হামদে আউয়াল উস খুদা কি জিসনে বখশা জিন্দেগি, ফির সালাম হো উস নবী পর জো সিখায়া বন্দেগি। আমরা মহিমা গাই সেই সে আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়। আমার দেহের গভীরে জান বানাইছইন আমার আল্লায়, জানর মালিক আমি নায়। এ দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও, দুনিয়ায় আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নায়।